না, এত দোকান করলাম, সব দোকানে লোকসান। ঝালমুড়ির দোকান করছি, আহে কাস্টমারে খেয়ে মেয়ে যায় বাইগা, বাকি দিমুনি আর এটির খোঁজ পাই না। ফুচকার দোকান করলাম ওই একই গতি। হ্যাঁ, পোল্ট্রির দোকান করি, তাও মাসে বাকি না দেখো ইষ্টি আইছে ডিম দেওয়ার টেহা নাই। কিন্তু এবার এমন ব্যবসা ধরছি, একবার নগদ টেয়ার ব্যবসা, কাঁচামাল সবাই খায়, যদি এইটা বাকি যায় তা যাবো না, বাকি যাবো হে না চিন্তা করে লাভ আছে। এবার তো ভালো ব্যবসায় ধরছি, আমার যে মাথা না যাই হোক নাকি এবার আর বাকি যাবো না, এবার আমার লোকসান হবো না, ভালোই বেচা কিনা করা হারবো। আব্বা মরার পর ব্যবসা আমার আমার সঙ্গে উঠছাল, এখন মনে হয় আবার শুরু করবো ব্যবসাটা ভালো করে। যাই হোক না কেন, দুই একটা কাস্টমারও তো দেখি নাই কে বাজারে। আহেন গো, এই যে টাটকা টাটকা সবজি নিয়ে আইছি, টাটকা টাটকা আনাজ, একটা কচি আনাজ। আহারে বেগুন, এত সুন্দর বেগুন, দেখতে যেমন খাইতে তেমন সেই স্বাদ। কেরা কেরা নিবে না হেন, এই যে উদয় গেল গা, তাড়াতাড়ি পয়সা যাবো গা তো। পাতা কপিটা নিয়ে আইছি একবার খেতে থেকে তুইলে। আহারে ইস, এই যে আলু, একরে আমার ক্ষেতের আলু, এ রানলে পরে ওই গইলা যাবো গা, কোনো কথাই নাই। কলা গুনা আমার গাছের কলা।
এই বেগুন কত করে?
ও কাকা, এই যে বেগুন হইলো আশি টাকা কেজি।
হ্যাঁ আশি টাকা কেজি।
হ্যাঁ,
টাটকা বেগুন। তোমার গাছের বাগুন না ক্ষেতের বাগুন?
আমার গাছের বেগুনই।
গাছের। এই যে সেই যেটা কি সিম না?
হ্যাঁ, সিম একশো টাকা কেজি।
সিম একশো টাকা কেজি। তোমার গাছের না টালের?
টালের।
টালের।
হ্যাঁ, ওই যে একশো টাকা।
কত করে আসে? এই চুপ থাক। একশো টাকা কেজি।
এই আপনার হ্যাঁ রে জ্বালা রে, মরছি তো বিপদে। হ্যাঁ,
তোর বাজারে নাকি ঠকছি আমি, ঠকছি। এই যে সবজি খাস কে?
আমার সিম পর্যন্ত খেয়ে লইতাছে। আমি যে ডরে আই আর দিবেন না, কিনলে কিনবেন, না কিনলে যাবেন গা, বুঝছেন?
না কিনতা এটা এই যে এটা আলু।
আব্বা এটা নিবো, এটা এটা এটা।
আরে শাল গাতা নেই রে, গাতা নেই রে, গাতা বুঝই না আমি বাজার করবো।
এই আপনারা কি শুরু করছেন আমার দোকানে?
এই যে আচ্ছা হচ্ছে ভাই, এই আলু কত করে?
আলু পঞ্চাশ টাকা কেজি।
আলু তিরিশ টাকা দেন দেবো না বাজার তিরিশ টাকা।
না পেঁয়াজ না, একদম একদম একদম।
আচ্ছা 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 আমি আরে
আব্বা কলা নিবো, কলা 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 কলা।
এই
গাতাই বুঝই না, খাই কথা বুঝে বাজার করে আইছি আমি।
এই যান, আপনার মতো কাস্টমার দরকার নাই, উড়েন আপনারা।
তো খাতে আচ্ছা শোনেন,
আবার কি আব্বা?
কি জানি
হ্যাঁ এবার দোকানদার কে?
কাঁচা মালের দোকান করছি, বেচুন না, আপনার মতো কাস্টমার বেচুন না, আপনারা জান গিয়া।
কেন বেশ হয় না, বেশ হয় না। আচ্ছা শুনুন, এই যে এই যে এই যে কাঁচা কলা নিয়ে লাগবো। ওই তোর মা কইছে না কাঁচা কলা নিবেন গা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কাঁচা কলা ইয়া খালি কত?
এই একালি দামা তুমি করার না, ষাট টাকা দিবেন।
এ তোমার গাছের কলা, গাছের কলা তার দাম একটু কমায় নাও।
হ্যাঁ, আমার গাছের কলা এক দাম কইছি, এক দাম।
একদম একদম জিনিস বেচে কিনা কাঁচা মাল।
হ্যাঁ, এক দামে আমি জিনিস বেশি নিলে না দিলে জান গে।
আরে তোমাকে বাজারই করেন যাবো না আরে তুমি মনে করো যে একদম একদম আর বাজারে মানুষ নাই কে আর সবজি নাই।
আমি জান গেছি না, আপনার কাস্টমার দরকার নাই।
কোনটা নিবি? কোনটা?
ওটা আমি বাড়ি মারবো।
আরে
এই জান গে, আমি হয়তো কাস্টমার দরকার নাই আমার।
ওটা ওটা নিয়ে যাবো। না না চল চল যাই।
ওটা ওটা
আয় আয় তুই রাখবো।
জান গে, জান গে, জান গে, জান গে। হাই হাই, মাথা মুতা নষ্ট করে আলাইলো। হ্যাঁ, যে নিকে ঝালমুড়ির ব্যবসা বন্ধ করলাম, যেটা নিয়ে ফুচকার ব্যবসা বন্ধ করলাম, এই মানুষই দিয়ে ওরা কাঁচা সবজিও কাঁচা খায়। হ্যাঁ, কি মন মানুষ আল্লাহ জানে। তাই হোক না কে বহি যে আর কোনো কাস্টমার আহে নাকি। আহেন গো, এই যে কাঁচা সবজি আছে, টাটকা টাটকা সবজি।
ওতে হালবাও তুমি ওইতে পুরে আমার গা আমার বাড়ি আইসা বন্ধু ঠান্ডা পানি খায়া যাও। আমার আক্কেল জ্ঞান যে মনেও না আমার নাই গাছটা পরিষ্কার করে আছে গা যত কাম আমাদের করাবো ময়লা হইছে নাই জ্বালাবো আঙ্গা আফা করতে দিয়ামু আমদা খামু একটা নাই ও ধরে নাই পাড়ার মহিলা দেখে ছিঁড়ে ছিঁড়ে নেয় নাকি হিসাব না কি জ্বালা।
আগে দা ভাইজান, এই এমপি আইছেন?
মা যাও গে।
তাই কে জানোস না ঘরে একটা সবজি নাই, তোর দুলা বাইরে যে দাওয়াত দিয়ে আইলি, তাহলে কাঁচা বাজার টাজার আনন্দ লাগবে না?
হ্যাঁ ও ঈদে দাও দিলাম।
হ্যাঁ
তুমি কি বাজারে যাও খালি আমারে ভরসা রো
তুইও তাহলে পোলা থাকতে আমি বাজারে যাবো।
বাজার যাবো এমন সকাল থেকে কাম করতে করতে মান্দাটা বিষ করে আলিছি আত্মা গোনা বিষ করে এলো গা আবার বাজারে যা কও রাখো না
হন বাবা হন, রাগ করিস কে? তুই আমার একমাত্র পোলা, আমার কি আর পোলা ফান আছে?
তা তো নাই কে পোলা মতো আমি মেয়ের মতো আমি না
তোর বাপটাও তো নাই কে, তাহলে তোর বাপটাও তো নাই কে, তাহলে কারে পাঠাম? তুই তুই তো যাবি, তাহলে নি ব্যাগটা হাতে নি।
হ্যাঁ মা কাম করতে আত্মা তামা তামা তো রেছে গা
বাবা এবেলা আর কাম করে লাগবো না, তুই বাজারে যা, বাজার থেকে আয়া হেরে মাঠে যায় খেলাধুলা করিসিনি, ফুটবল খেলিসিনি, যা বেড়াইসিনি। এই যা নি, এই যে
কত চাও? দুইশো রে।
দুইশো টাকা কাঁচা সবজি আনবি খালি,
ওই মা এ ট্রাক টাকা খেয়ে ব্যাংকে টেম চাও?
তো সব টাকা টাকাই দিলাম। হ ওই যে কয়দিন আগে যে টাকা তুললাম সেই টাকা।
হ্যাঁ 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 সেইটা তোমার মেয়ে জামাই আবো হ্যাকার খিলাবা আর আমি যদি দশ টাকা চাই টেহা নাই কে
আমার মেয়ে জামাই কি একাই খাবো, তুই খাবি না?
খাবো না বুঝি মেয়ের জামাই কোনে দর দি বেশি মেয়ের নাকি পুরা যায় তোমার
অন্য তো রান্ধিল তুইও খাবি। তোর বোনের জামাই না, তোর বোনের জামাই যদি ভালো মন্দ না খিলাই তাহলে তোর বোনের রেখে আদর করবা, তাহলে বুঝোসি তো।
তা করবো না। তে মা কি কি আনবো কও?
ওই যে কাঁচা আনাজ টানাজ নাই বুঝছ, আলু আনবি, কয়টা সিম আনবি, বেগুন আনবি, এই আবি যাবি দেখে পছন্দ করে তুই নিয়ে আহিস।
ও গরু মাংস তো ফ্রিজে আছে না?
হ হ মাছও আছে।
ও আচ্ছা গেলাম।
যা তাহলে যা, দেখে হই না যাইস। আবার হুন আরেক কথা কয়ে দেই, তুই তো বাবা বেশি সুবিধার না, বুঝছিস কি?
কো হ্যাঁ
জিনু যাস সিনু তো খালি গাবলা বাজায় ন।
আর গামলা কর না, খেলা আয় বলবো।
আজকে জানে আজকে জানে আবার গাবলা বাজাইস না বাজার যায়, তাড়াতাড়ি আমি কিন্তু
আচ্ছা আচ্ছা মা বাসা যাও তুমি, এই অবস্থা যাই গে।
যা, কিছু হবো না, গরমের দিন তো।
হ্যাঁ গেলাম, গরমের দিন।
হ যা যা
হ্যাঁ গেলাম গেলাম মা গো।
যা তাহলে দেখে না যাইস, তাড়াতাড়ি আহিস।
আচ্ছা
আসেন আসেন আসেন, চালু করে আসেন। এই যে সবজি, টাটকা সবজি, তাড়াতাড়ি আসেন, নষ্ট হয়ে যাবো গা ভাই, পরে মজা লাগবো না। এখন মাছ দিয়ে রান্না তো মজা লাগবো। আহেন
এ আবা
ভাই, এই কাঁচা সবজি, সবজি লাগবো না, সবজি নিয়ে যান।
কি বেছেন? কাঁচা সবজি, সবজি রাখবই।
এই যে ভাই, এই সবজিটা যদি আপনি একবার মাছ দিয়ে রান্না করে খান, অনেক মজা।
হ্যাঁ হ্যাঁ
এইটা বাজি করে রুটি দিয়ে বানায় খাবেন, সেই মজা।
ও
এই যে বেগুন, এটা মনে করেন মাংস দিয়ে পাক করবেন, সেই মজা।
বুঝছি। একটা কথা কই আপনারে, এই জুমুতে একটা মেয়ে হইয়া ইন্ডিয়া বেসন গে ঈদ গেল, আপনি বেড়াই নিয়ে যান না জায়গায় কত ঘুরাই গেছে পার্কে ইস্তিবাড়ি।
কোন ভাই একটা কথা কমু কি,
হ্যাঁ এক টাকা দশ টাকার কোনো সমস্যা নাই।
এত দোকানপাট করতাছি, কেউ কোনোদিন জিগায়ও না।
হ্যাঁ আরে
আপনি আমার মেলা দিন পরে জিগাইলেন, এখন কি কমু ভাই, দুঃখের কথা উড়াইয়া দিছেন, যদি না কইলে আমার আর কুলাবার নইছে না।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই সবজি বেচে আমার সংসারটা চলে, আমার কেউ নাই এই দুনিয়াতে।
ও আমার বাপ মা কেউ নাই।
না।
ও তাহলে এই সংসারটা আপনার রাতে বুঝছি।
হ্যাঁ, আমি এই যে টুকটাক যা করি
থাক আচ্ছা দুঃখের কানে কইেন না, বছরকার দিন গেল, এই বছর দিন কান্নাকাটি করেন না, আপনার কপালে যা আছে। তা আলু করে আলি আলু
ভাই, আমি তো হালি বিক্রি করি না, আমি কেজি বিক্রি করি।
ও কেজি ভাও কয় টাকা কেজি?
কেজি এখন পঞ্চাশ টাকা করে বেচছি। আর আপনি যে হতে ভাই আমার একটু কথা জিগাইছেন, আপনি আমার চল্লিশ টাকা করে দিন।
হ্যাঁ আচ্ছা চল্লিশ টাকা কিছু কমাই টমাই কেন দেন, এক পা দেন দেন।
এক পা আধ মাইপা দিই তাহলে,
হ্যাঁ হ্যাঁ দেন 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 পাতাকপিটাও দেন।
এই যে এক পোয়া
আর দেন না দেন না, পাতাকপি পাতাকপি কত?
পাতাকপি আপনার নিয়ে বিশ টাকা নেন।
বিশ টাকা না? দিমুনি পনেরো। হ্যাঁ কলা
কলা তো এই যে ষাট টাকা আলি, আপনি পঞ্চাশ টাকা দিয়েন।
ষাট। আচ্ছা আনাজ আহ
আনাজ হইলো একশো টাকা কেজি, আপনার নিয়ে দশ টাকা কম দিন।
দেন, আধা কেজি দেন। আহ চালু করে দেন।
এই যে নেন, এডি ভাই, আর এই আর
আহ আচ্ছা বাগুন না, বাগুন না।
ভাই বাগুন নেন, দেন বাগুনের সাইজ ভালো আছে।
বাবা ইয়া তো মোটা বাগুন, এটা কি আপনি আপনারই বাগুন?
হ্যাঁ হ্যাঁ আমারই বাগুন।
আপনার বাগুন মানে বুঝলাম না,
হ্যাঁ বাগুন তো আমারই দোকান আমার।
আপনি খেতের বাগুন? ও তাই তো ভাইঙ্গা কমেছেন।
হ্যাঁ হ্যাঁ
এই শুনেন একটা কথা কই, তাহলে আমি যাই হ্যাঁ তাই গে টিয়া তো নাই, টিয়া নাই, টিয়া নাই দিমুনি।
হ্যাঁ টিয়া দেন। কে আপনার নামে কমায় দিলাম ভাই, আমি বাকি ব্যবসা করি না, আপনি একটা কথা জিজ্ঞাসা আমি আপনার কমায় দিছি, কিন্তু আমার টিয়া দেন দিয়ে জানাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এনে একটা কথা কয়, এই চেহারা নিয়ে যদি আপনি ইংলিশ বিচর রাখেন, এলাকার পোলার চরিত্র ভালো না। আপনি এই চেহারা রাখবেন ফ্রিজে, ঘরের মধ্যে বসে থাকবেন, মনে নিয়ে তো সাহস করে খারাপ হবো। এক কাম করে, আপনি এই কাঁচামালের ব্যবসা করা লাগবো না, বুঝছেন কি? আপনি ডাইরেক্ট বিয়ে বিয়ে বহেন।
গেদা
বিয়া করবো কেডা?
তোর অপেক্ষায় দেরি হইতে হইতে এখন অসহ্য হইয়া বাজার পর্যন্ত আমি আইলাম।
মা মা তোমার কথা কই, আমি না বিয়া করবো চাই, কি সুন্দর তোমার বিয়া করবো।
বাজার আইছস বাজার করবার নিকে, বাজারে মানুষের সবজি কোনটা ভালো কোনটা খারাপ, তুই মেয়া পছন্দ করবার আইসা
হুম, মা ভালো, আমার বিয়া করো, বিয়া করো,
চাচি এই যে এইটি বেগুন নিয়ে যান, বুঝছেন কি? এটা মনে হয় আপনার পোলা নাকি বেশি করে বেগুন নিয়ে যান, মজা পাবেন দেন।
নিচেই তো আসম্বরা আমি দেখতেছি,
মা গো বিয়া করো, ভালো লাগছে। মা কথা কও, কথা কও, কথা কও তুমি।
তুই চুপ কর।
আচ্ছা আচ্ছা,
তোমার নাম কি গো?
আমার নাম রাবেয়া,
তোমার বাড়ি কোন গ্রামে?
আঙ্গবাড়ি এই যে টাঙ্গাইলে, টাঙ্গাইল নন্দবেলা।
তোমার আব্বার নাম কি?
আঙ্গ আব্বার নাম, আঙ্গ আব্বার নাম মুতালেব।
তোমার আব্বা আছে কি?
না মইরা গেছে গা।
আহারে মেয়েটা তো তাহলে তুমি একবারে, তাহলে সংসারে কেউ নাই,
না।
এই জন্য তুমি এগুলা বেছো। তো মা তোমার একটা কথা কই, আমার পোলাটাও তো বিয়া করে নাই, তো তোমারে দেখে পছন্দ আমার হয়েছে, আমার পোলায় তোমার পছন্দ করছে, তো ভালো হয়েছে। আজকের পর থেকে না তোমার আর এগুলা বেচা লাগবো না বাজারে বইয়া, মানুষেও খারাপ কয়।
আপনি এটি কি কইন?
আমি ভালো কথা কই, তোমার সংসার তো তোমার বাপও নাই মাও নাই।
তাইলে এখন যে হতে আপনি খালা কইতাছেন আর আমি রাজি, সত্যি আপনি হইলে আমার খালা মারে হইলে আমার শাশুড়ি আম্মা।
শুনো শুনো, তাইলে আজকের পর থেকে এগুলা আগে ব্যাগে উঠাও, এগে দা ব্যাগে তুল, ব্যাগে তুল, ব্যাগে তুল।
হ্যাঁ নিবো, হ্যাঁ সব নিয়ে যাই, সব নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ বুঝে মোবাইলটা হাতে নিয়ে আগে,
আহ না আঙ্গো দে মা, না আঙ্গো, সবাই না আঙ্গো।
হ্যাঁ নিয়ে তুল আগে। থেকে দি শুনো, আজকের পরে থেকে তুমি আর এগুলা করবা না, আর আমার পোলার বউ বানায় তোমারে আমার বাড়িতে রাখুম, মনে করবা আমি তোমার মা, কারণ তোমার তো মা নাই।
আচ্ছা মা, আমি আজকে পর থেকে এইসব আর করবো না, আমি আজকে পর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
হ্যাঁ দেখছাও কি সুন্দর মা, পাঁচ তো নামাজ পড়ো, না করবো না।
সুন্দর কথা কইছো।
আপনারা কি বুঝলেন? দেখছেন এরকম যদি অসহায় মেয়ে যদি রাস্তাঘাটে মনে করেন যে এই কাঁচা সবজি বেচে, আপনি কোথায় সাহায্য করবেন, বুঝছেন কি? আর শোনেন, খারাপ চরিত্র কথা কবেন না। কি সুন্দর অসহায় মিয়া, আঙ্গ মা আর আমি মিলে আঙ্গমা বিয়া করে দিলাম আমারে, কি কন?